হ্যালো গাইস, চলে এসেছি আমি কার্তিক মাসের শেষের দিকে। এখন একটু একটু শীত পড়েছে, এখন সর্ষে ফেলার সময়। তো আমার সামনে দেখতে পাচ্ছ এগুলো সব সারের বস্তা। তা আমি ছোট্ট করে একটা ইনফরমেশন দিচ্ছি, আমি সর্ষে চাষ করার জন্য কি কি ব্যবস্থা করি, কি কি প্রয়োগ করি, সেগুলোই দেখাতে যাচ্ছি। তো আজকে আমি আমার ছোট্ট একটা জমি 2 বিঘা, মানে 33 শতক কে 1 বিঘা, তো 2 বিঘাতে 66 70 শতক হবে, 66 শতকে 2 বিঘা। তো অতটুকু জমির পরিমাপের জন্য আমি কতটুকু সার দিই সেটাই দেখাতে যাচ্ছি। তো আজকে মূলত আমি যা করি তাতে <clears throat> দুটো ফসফেট দিয়েছি, হ্যাঁ, যেটা আমাদের দিকে বেশি পাওয়া যায়, অন্নপূর্ণা ফসফেট। আর একটা ইউরিয়া আছে 50 তো না 45 কেজির এক বস্তা ইউরিয়া আছে। আর একটা এনপিকে 15 15 15 আছে, আর ডিএপি আছে 50 কিলো। তো ঢালা হয়ে গেছে, এখন সব সারগুলো মিক্সচার করব। আর আমরা আলাদা করে সরষা পরে জমিতে ছিটাই না, মানে সারের সঙ্গে সর্ষেগুলো সব মিক্সচার করে দেই। তো সরষে আমরা বিঘাতে 1.5 কিলো নিই, তাহলে 2 বিঘার জন্য 3 কিলো নিয়েছি। আর সরষার সঙ্গে আগে থেকেই 2 ঘন্টা মতো মিশিয়ে রাখতে হয় সালফার বা অনুখাদ্য টাইপের কিছু একটা। ওই 1 কেজি 1 কেজি করে দুটো প্যাকেট লাগে 2 কেজি। তো এখন মিক্সচারের কাজ চলছে, সব সার সর্ষে একসঙ্গে মিক্সচার করে এই সারগুলো জমিতে ছিটানো হবে। তো আপনাদের দিকে কেমন করে সর্ষে ফেলেন কমেন্টে জানাবেন। আর আমি তো দেখাচ্ছি কি করে আমরা সর্ষে ফেলি, কি করে সার দিই, আর কতটা দেন আপনারা বিঘা প্রতি। তো এখন মিক্সচার করার পালা, তারপরে সর্ষেগুলো ছিটাতে হবে। ছিটাচ্ছি আর ট্রাক্টরে চলে আসছে। আর আগে থেকে এই একটা চাষ করা ছিল। আমরা সর্ষে চাষে মূলত দুটো চাষই করি, মানে প্রথমে একটা চাষ করে সর্ষে সার একসঙ্গে ছিটিয়ে দিই, তারপর আবার ট্রাক্টর, মানে শেষ চাষে ট্রাক্টর দিয়ে শেষ করি। দুটো চাষ লাগে।
তো এই ছিল আমার সর্ষে ফেলার সময়। আর সর্ষে যদি আমাদের মালদা জেলার যদি আমরা দেখেছি কার্তিক মাসের শেষের দিকে বুনলে খুব ভালো হয়। আর যদি একটু দেরিতে লাগান পৌষ মাস, অগ্রহায়ণ মাস, তাহলে একটু ফলনটা একটু কমে যায়। যত আগে বুনবেন সর্ষে ফলনটাও একটু অনেক তাড়াতাড়ি হবে। তো আমাদের ট্রাক্টরম্যান পুরো দমে একবারে চাষ করছে। আর এটাই আমার 2 বিঘে মতো জমিটা। মাঝে মাঝে জায়গায় ছিটানো হয়নি, তো এখনও ছিটাচ্ছি। তো এই ছিল আজকে আমাদের সর্ষে ফেলার প্রথম পর্ব।